এটা একটা কোয়ার্টার বৃত্ত না, কোয়ার্টার বৃত্তের অংশ আর কি, মানে বৃত্তের একটা কোয়ার্টার অংশ। এই বৃত্তের ভিতরে এইটাকে আবার ব্যাস ধরে আরেকটা বৃত্ত অঙ্কন করা হয়েছে, এটাকে ব্যাস ধরে আরেকটা বৃত্ত অঙ্কন করা হয়েছে। এই যে রং করা অংশ, এই রং করা অংশের ক্ষেত্রফল বের করতে হবে। তোমাকে এখানে দেওয়া আছে এটা ফোর সেন্টিমিটার, মনে করো ফোর সেন্টিমিটার। এই অংশটার ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে হবে, তাই না? তো আমরা কিছু টেকনিক ব্যবহার করে কিন্তু সহজে আমরা এই কাজটা করতে পারবো। কিভাবে পারবো? আমি এই বিন্দু এই বিন্দু যোগ করি। দেখো এই যে সরল রেখাটা পেয়েছি না, এই সরল রেখাটা এই যে যে অংশের ক্ষেত্রফল বের করতে হবে তাকে সমান দুই ভাগে ভাগ করেছে কিনা? সমান দুই ভাগে ভাগ করেছে, করেছে। আচ্ছা, সমান দুই ভাগে যদি ভাগ করে তাহলে আমি এর বিভিন্ন অংশের আমি একটু চিহ্নিত করি। মনে করো এই পাশের অংশটা যদি এক্স ধরি, তাহলে এই পাশের অংশটা কি হবে? এক্স হবে। এই পাশের অংশটা যদি ওয়াই ধরি, তাহলে এই পাশের অংশটা কি হবে? একই হবে, হবে কিনা? এটা এক্স হলে এটা এক্স, এটা ওয়াই, এটা ওয়াই। আচ্ছা, আর বাকি এইটা যদি জেড ধরি, তাহলে এই সাদা অংশটা এটাও জেড হবে, হবে কিনা? হ্যাঁ, টোটাল যে ক্ষেত্রফলটা, এই ক্ষেত্রফলটা কি হবে? টোটাল ক্ষেত্রফলটা কি হবে? মানে এই যে two x plus two y plus two z, two x plus two y plus two z, আমাকে নির্ণয় করতে হবে কোনটা? Two x plus two y. তাহলে আমার টোটাল যে ক্ষেত্রফলটা পাবো, এই ক্ষেত্রফলটা কি হবে? Two x plus two y plus two z, এদিকে যে এদিকে জেড, এদিকে টু জেড হবে। আচ্ছা, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান বের করলে আমরা সহজে পাচ্ছি না, জাস্ট এক্স আর ওয়াই এর মান ভ্যালু বের করতে পারলেই বাকিটা আমরা ইজিলি পেয়ে যাবো। তো আমরা সেই কাজটাই করি, কিভাবে করা যায় দেখি। তো অ্যাট ফার্স্ট এই যে জায়গাটা আছে, এই জায়গাটার ক্ষেত্রফলটা কি হবে? আমরা একটু আগে শিখেছি বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার, কিন্তু এটা টোটাল বৃত্ত না, কিন্তু one fourth, one fourth total বৃত্তের ক্ষেত্রফল হবে one fourth into pi r square, r মানে কত? ফোর। আচ্ছা, তাহলে আমি টোটাল এরিয়াটা কত পাবো? Two x plus two y plus two z, এটা সমান কত পাবো? ওয়ান বাই ফোর বলো into pi into r square মানে কত? ফোর এর স্কোয়ার, এটা পাবো কিনা? বা two x plus two y plus two z এটা ইকুয়াল টু কত পাবো? One by four into pi into sixteen. এটাকে এটা কেটে দিতে কত হয়? ফোর। অতএব আমরা কি পাচ্ছি? Two x plus two y plus two z এটা ইকুয়াল টু কত পাচ্ছি বলো? ফোর পাই, ঠিক কি না? ফোর ইন্টু ফাইভ, বাকিটা তো কেটে গেছে, ফোর পাই পেয়েছি।
হুম না না যাবে যাবে যাবে, আমার দরকার নেই, আমি আগে এটা চিন্তা করি, তো হবে ওটা, এটা দিয়ে আবার টু কমান নিয়ে যাবে, তাই না? X plus Y plus Z এর একটা মান পাবো আমরা, সমস্যা নেই। আচ্ছা, তো থাকতে লাগবে ওইটা ওইরকম। আমার এখন মেইনলি এক্স বা যে কোনো দুটো অজানা রাশির মান বের করলে বাকিটা ইজিলি সমীকরণ থেকে বের করতে পারবো। আমার টার্গেট এখন যে কোনো দুইটা অজানা রাশির মান বের করা, অর্থাৎ এক্স ওয়াই অথবা এক্স জেড অথবা ওয়াই জেড, যে কোনো দুইটা অজানা রাশির মান বের করতে হবে। আমার এখানে তিনটে অজানা রাশি, তিনটে অজানা রাশিতে যদি দুটো অজানা রাশির মান আমি বসাই দিই, তার মানে কি বাকিটা অটোমেটিক ক্যালকুলেশন করে আমি বের করতে পারবো। আচ্ছা, আমি একটু চিন্তা করি এবার, আমি যদি এক্স টার্গেট করি, এক্স টার্গেট করলে আমার এখানে এক্স এর ভ্যালু বের করার জন্য আমি এটাকে যোগ করি, দেখো। আচ্ছা, যেহেতু এটাকে ব্যাস ধরেছিলাম, তার মানে এই অংশটা কত পাবো? টু পাবো, এই অংশটা টু পাবো, ঠিক না? হ্যাঁ, আর এইটা কত পাবো? এটাও টু পাবো, একই বৃত্তের ব্যাসার্ধ, টু পাবো কিনা? আচ্ছা, টু পেলাম। এখন এখানে একটা ত্রিভুজ হয়েছে, দেখো এই একটা ত্রিভুজ হয়েছে না, আর এইটাতে আবার কোয়ার্টার বৃত্ত হয়েছে না, হয়েছে? এইবার বলো তো এখান থেকে এক্স এর ভ্যালুটা কিভাবে পাই? না, এক্স তো বৃত্তের ক্ষেত্রফল থেকে ত্রিভুজের ক্ষেত্রফল দিতে হবে না, পিথাগোরাস এখানে লাগছে না তোমার। তোমাকে চাচ্ছে এই এক্স মানে কি, এই এক্স মানে কি এই বাহু না, কিন্তু এক্স মানে এই এই অংশটুকু যেটা উপরে ছিল, এই দেখো এই এইটুকু, এই অংশের ক্ষেত্রফল এক্স ধরেছিলাম না, তার মানে রুইনা ঠিক বলেছে, কিন্তু টোটাল এইটার ক্ষেত্রফল থেকে আমি ত্রিভুজের ক্ষেত্রফল যদি বাদ দিই এক্স এর ভ্যালু কিন্তু পেয়ে যাবো আমি, এস এম হবে। তাহলে আমি এটা এই কাজটা করি, এখন আমরা এই কাজটা করি, তাহলে আমার এই যে ইয়াটা হলো আহ কোয়ার্টার ভিতরে এটা এটার ই হবে কত, ক্ষেত্রফল কত? ওয়ান বাই ফোর, এটাও কিন্তু ওয়ান বাই ফোর আসবে, তার মানে টোটাল এটা এটা নব্বই ডিগ্রি না, তারপর চার ভাগের এক ভাগ, one by four into pi r square, pi কত, পাই আর মানে কত টু, আর তো এটা এটা কত ধরেছিলাম টু, টু এর স্কোয়ার, তাহলে এখানে কত আসবে বলো?
আমরা ওই অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করে তারপরে ত্রিভুজের ক্ষেত্রফল মাইনাস করলে এক্স এর পাই।
অর্ধবৃত্তের ক্ষেত্রফল, হ্যাঁ তাই তো বলছি, কত হয়েছে?
কত করেছি? Two pi minus two.
Two pi minus, okay. তো এখানে তো আমি এখানে আমি কি করি, আচ্ছা আমার আমার এইটুকু কত ছিল? ফোর নাকি নাকি কোনটা ছিল?
পুরোটা করছিল, ওই অর্ধেক হচ্ছে।
আচ্ছা, তাহলে এইটুকু এইটুকু মানে কি? এটা ব্যাসার্ধ দুই। তাহলে এটা কত আসবে? One by four into pi into four, four four কেটে যাবে, পাই হবে। তার মানে এই এক্স এর মান পেলাম, অতএব এক্স ইকুয়াল টু কি পেলাম? না, এক্স ইকুয়াল টু পাই নাই, কিন্তু এটা পেয়েছি, এটা ক্ষেত্রফল। আচ্ছা, এই ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তার মানে কত? টু টু। আচ্ছা, তাহলে আমি এক্স এর ভ্যালুটা কত পাবো? টু পাই কেন আসলো এখানে? টু পাই না পাই আসবে? পাই মাইনাস টু আসবে না? তাহলে আমার এক্স ইকুয়াল টু হবে পাই মাইনাস টু। পাই কেন? এই যে কোয়ার্টার বৃত্ত, এই ক্ষেত্রফল থেকে আমি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিয়েছি। হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, টু পাই মাইনাস টু আসছে। আচ্ছা, একটা ভ্যালু পেয়ে গেছি আমি, এক্স এর ভ্যালু। আরেকটা ভ্যালু দরকার। আরেকটা ভ্যালু কিভাবে পাই বলো?
স্যার, জেড এর ভ্যালু তো পাওয়া যায় না স্যার।
জেড এর ভ্যালু পাওয়া যাবে কিভাবে?
ওই ওয়ান বাই
জেড এর ভ্যালু পাবো হচ্ছে এই যে এইটা থেকে আমি এই টু এক্স বাদ দিতে হবে।
জেড এর ভ্যালু স্যার পুরো অর্ধবৃত্ত না স্যার?
হ্যাঁ, এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল থেকে না, এই যে সাদা অংশ জেড ধরেছিলাম, সাদা অংশ জেড ধরেছিলাম, তার মানে কি আমি এই টু এক্সটা বাদ দিতে হবে জেড এর ভ্যালুতে। আচ্ছা, তো জেড এর ভ্যালুটা বের করতে গেলে কি করতে হবে আমাকে? তাহলে চিন্তা করি, আমার এই এই যে এইটার ক্ষেত্রফল কত হবে বলো? হ্যাঁ, আচ্ছা, এইটার ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ দুই। কোনটা ব্যাসার্ধ দুই? হ্যাঁ, এই বৃত্তের ব্যাসার্ধ দুই, তার তার মানে অর্ধেক নাকি বৃত্তের অর্ধেক না এটা? তাহলে হাফ, আমরা জেড বের করতে half into pi r square, pi r মানে কত? আর কত? দুই এর square four, one by two into pi into four, two, তার মানে টু পাই। টু পাই কোনটা পেলাম? এই অংশটা না, এখান দিয়ে আবার বাদ দিব কোনটা?
এক্স এর মান।
এক্স এর ডাবল বাদ দিব। এদিকে এদিকে দুই অংশ না, তাহলে এক্স এর ডাবল কত? এর দুই গুণ। তাহলে আমি জেড এর ভ্যালু কত পাবো? Z equal to two pi minus two into pi minus two.
Equal to two pi minus two pi plus four equal to four, ঠিক কিনা? ফোর পেয়েছি। এবার কাজ কি বলো, কিভাবে সমীকরণের দুটোর মান বসালে ওয়াই এর ভ্যালুটা বেড়ে যাবে, তারপরে আমরা আমাদের উদ্দেশ্যে চলে যাব। আচ্ছা এবার আসি, তাহলে আমি এক্স এর পেলাম, জেড এর পেলাম, তাহলে এখন আমি এই সমীকরণ, এই সমীকরণটা একটা ছোট করে নিতে পারতাম, ওই কে বলেছিল না, এটা ছোট করে নিলে বেটার হতো। তাহলে X plus Y plus Z এটা ইকুয়াল টু কত পাবো? টু পাই। দুইতে ভাগ করে দিয়েছি, উভয়কে দুইতে ভাগ করে দিয়েছি, দুই কমা নিয়ে, তাই না? আচ্ছা টু পাই। এখন তুমি এক্স এর ভ্যালু বসাও, এক্স এর ভ্যালু কত? পাই মাইনাস টু, আর জেড এর ভ্যালু কত? প্লাস ওয়াই প্লাস জেড এর ভ্যালু কত? Four equal to two pi, বা pi minus two plus Y plus four equal to two pi, বা Y equal to two pi plus two minus four. ও পাই বাদ গেছে, মাইনাস পাই। এদিকে এইটা, এইটা এবং এটা সাইড চেঞ্জ করেছি, এই তিনটা সাইড চেঞ্জ করেছি, পাই টু আর ফোর। তাহলে এখানে কত আসছে বলো? পাই মাইনাস টু, ওয়াই এর ভ্যালু কত? Pi minus two. আমার কি দরকার ছিল? আমার দরকার ছিল হচ্ছে two X plus two Y. Okay, এখন হ্যাঁ এটা minus minus plus minus minus plus. এখন কি দরকার? Two X plus two Y. Okay, এখন টু এক্স প্লাস টু এর মান বের করি, two X plus two Y যেটা কিনা আমার ক্ষেত্রফল equal to two into X এর মান কত ছিল? মুছে দিয়েছি, কত? এক্স এর ভ্যালু কত?
Pi minus pi minus
না না কত?
Pi minus two pi minus two
x এর ভ্যালু ফাইভ মাইনাস টু ছিল, জেড ওয়াই এর ভ্যালু তাই এসছে,
Y আছে তাই।
sure. Pi minus two plus two into Y এর ভ্যালু কত?
pi minus.
Four pi minus eight, এটা উত্তর, ফোর পাই মাইনাস এইট।